এক গ্রামের এক গরিব ছেলে ছিল, নাম তার রাকিব। সে ছিল খুব সৎ, পরিশ্রমী আর মায়াবী স্বভাবের। প্রতিদিন সকালে সে মাঠে কাজ করত আর বিকেলে বাজারে সবজি বিক্রি করত। একদিন সে রাস্তা দিয়ে যাচ্ছিল, হঠাৎ দেখে একটা থলে পড়ে আছে। খুলে দেখে ভিতরে অনেক টাকা। রাকিব অবাক হয়ে গেল। সে চিন্তা করল, এটা নিশ্চয়ই কারো কষ্টের জমানো টাকা, ফেরত দেওয়াই ঠিক হবে। সে অপেক্ষা করতে লাগল, যদি কেউ ফিরে আসে খোঁজ করতে। কিছুক্ষণ পর এক বৃদ্ধ লোক দৌড়ে এলেন, মুখে আতঙ্ক। রাকিব জিজ্ঞাসা করল, আপনি কিছু হারিয়েছেন? বৃদ্ধ লোক বললেন, হ্যাঁ, আমার সব সঞ্চয়ের টাকা হারিয়ে ফেলেছি। রাকিব সঙ্গে সঙ্গে থলেটা তুলে দিল। বৃদ্ধ আনন্দে কেঁদে ফেললেন। তিনি বললেন, তুমি সত্যি এক মহৎ ছেলে। কয়েকদিন পর গ্রামের মেলায় ঘোষণা এলো, বৃদ্ধ লোকটি রাকিবকে তার ব্যবসার অংশীদার করেছে। রাকিবের সততা তাকে গরিব থেকে এক সফল মানুষ করে তুলল। গ্রামের সবাই তার প্রশংসা করতে লাগল। শিক্ষা, সততা কখনো বৃথা যায় না। একদিন না একদিন তার পুরস্কার ঠিকই মেলে।